Hello everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা হতে চলেছে, আমরা যাবো এখন বোলপুর ঘুরতে। যেহেতু আমি আমার বাপের বাড়িতে এসেছি আর আমার শাশুড়ি মাকেও নিয়ে এসেছি, তো এখন আমার শাশুড়ি মাকে নিয়ে যাবো হচ্ছে আমরা সবাই মিলে বোলপুর ঘুরতে। সবাই মিলে এখন যাবো Bolpur Shantiniketan ঘুরতে। তো চলো আজকের ভিডিওটা এটাই হতে চলেছে, অবশ্যই শেষ অবধি দেখো। আর আমরা রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। টোটো আসছে আর কি, টোটোয় করে যাবো। তারপর দেখো এখন আবার একটু একটু দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন জানি না যাওয়ার সময় তো বৃষ্টি হবে কিনা অনেক জোরে, বাট টোটোতে যাবো, অসুবিধা তো হওয়ার কথা নয়। এবার দেখা যাক। ওই যে সামনে
এখন এখনো আসেনি না, এইবার দেখা যাবে।
এই যে বটগাছটা,
এই বট গাছটা,
তিন পাহাড়।
এই বটগাছটার নিচে বসে রবীন্দ্রনাথ পড়াতো।
এইটা
না, এই যে, এই যে, এই দেখো, এখানে রাত্রেবেলা লাইটিং ফাইটিং করে।
এইটা তো বড় বট গাছটা,
এই যে এই বটগাছটাই হচ্ছে,
ওখানে লাইট আছে না রাত্রেবেলা,
এখানে বসে বসে আরো সুন্দর ছিল। এখন তো যত দিন যায় তত,
ভেঙে যাচ্ছে,
এটার নাম হচ্ছে তিন পাহাড়।
হ্যাঁ
ভেঙে
ওটা ছাতিমতলা।
এই যে এটার ভিতরেও ঘোরার অনেক জায়গা আছে, মানে
এটা ছাতিমতলা।
এর ভেতরে ঢুকতে দেয় না,
এখন
এখন হয়, যখন প্রোগ্রাম হয় তখন খোলা থাকে।
ও তখন দেয়।
হ্যাঁ
এখন বন্ধ তালা।
বেশি ঢুকতে দেয় না খুব একটা এখন। sreejoni
ওখানে জল, ওখানে জল আছে।
ঘুরতে। তো এটা হচ্ছে বিশ্বভারতী
এটা মাসির দোকান।
শিল্প সদন,
ওয়াও, কি সুন্দর।
বিশ্বভারতী। এই যে
এখানে মাসি পড়তে আসতো।
হ্যাঁ, বড় মাসি, বড় মাসি তো এখানেই থাকতো শোনা।
হ্যাঁ, বসতে।
এখানে দেখো সব
দেখিস কেন বড় মাসে
এরা বৃষ্টির মধ্যে।
বাড়িতে তাহলে
আমিও এসেছিলাম একবার দিদির সাথে।
মাংস রান্না করে নিয়ে আসতাম।
দেখা,
মাংস রান্না
ওই যে, ওই যে আমার দিদি থাকতো ওখানে হস্টেলে, এই পাশে ছিল।
এই পাশেরটা, এইটা, এই পাশেরটা ভাঙে গেছে।
হ্যাঁ, আমার মা বলে গেছে এই পাশে ছিল। এই যে বৃষ্টি আর বৃষ্টি,
মনে আসে না, মনে আসবে না।
না ইয়ে হচ্ছে না, প্রচন্ড বৃষ্টি পড়ছে দেখো, ওই তো আসছে।
রুবি কই?
আমরা ছাতা নিয়ে ঘুরতে এসেছি, একটাই ছাতা, আর কিন্তু ছাতা নেই আমাদের। এই যে মা ওখানে, কালী সায়ের মন্দির এটা। দুজনা চলে গেল ওইদিকে। কেমন বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টির কাদার মধ্যে আমরা এখন বোলপুর ঘুরে বেড়াচ্ছি।
দেখার কিছুই দেখছি না।
কিছুই দেখার জিনিস কিছুই দেখা হচ্ছে। আর রাস্তা দেখো, বাহ নাইস রাস্তা।
খুব ভালো রাস্তা।
বৃষ্টি পড়ছে, কি করব। এখন আমরা এসেছি sreejoni, এই যে, কিন্তু বৃষ্টি পড়ছে, এইভাবেই ঘুরতে হবে।
তোর বাবা না খেয়ে ভালোই
হ্যাঁ,
এরকম হবে কে জানে।
বৃষ্টির মধ্যেই ঘুরছি আমরা,
দেখি কোন সাবধান।
কান্না করে আবার ছাতা ফেলাইছি আগাছ মনে
কি করব।
কই
ছাতা নয়,
কই ছাতা রে, থাকলে তো লয়ে যাবো গায়ে।
দেখো সব সুন্দর সুন্দর।
ছাতা থাকলেও কিনতাম একটা। মাঠে যাই
অনেক বড় বড় লম্বা। ও মা, কত কিছু দেখাই যাচ্ছে না।
শোনা, তুই কিন্তু ভিজে যাচ্ছিস, তুই ছাতার নিচে যা।
হ্যাঁ,
ছাতা নিয়ে
তুই রুমাল আনিস নি? রুমালটা মাথায় দে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর জিনিস।
শাপলা ফুল দিন হলে কত সুন্দর
কই সাপলা?
দেখো,
লাগতো গো দিদি। দেখেন এই যে দেখেন অবস্থা, এইটা দেখেন
ওয়াও!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের মধ্যে ঠুকে ঠুকে করা আছে, গাছ
কাঠ দিয়ে করেছে, মানে গাছের গাছ।
হ্যাঁ
হ্যাঁ গাছ ওটা।
আছে, গাছটার মধ্যে এটা আমাদের
হুম, এই
গাছেই করেছে।
কোন্নগরে পড়েছে।
দেখেন, এই দেখেন,
সাথী দেখছস না কোন্নগরে স্টেশনে?
হ্যাঁ
ও মাসি, একটু ওইখানে চলো, ওইখানে যাবো।
এই যে এইটা, এইটা তোলেন, ওইখানে যাওয়া যাবে?
ও ওখানে যাওয়া যাবে?
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর করে আঁকা, দেখো কি সুন্দর ছবি আঁকাগুলো, সুন্দর সুন্দর জিনিস করে বানিয়েছে।
সব ঘুরতে এসছে, এগুলো আছে না, সব ঘুরতে এসছে।
চলো।
চলো চলো।
জায়গাটা সুন্দর না?
তো তো মনে নাম।
ওইখানে খালি
হ্যাঁ হ্যাঁ চলো।
শাশুড়ি আমি আমাকে লাগবে না,
আমার কথা একেবারে নাম্বার
আর মনা
ও তুলুক, আমরা তো আসি
কি ছাতা
ছাতা লয়ে আয় না,
না না কাজগুলো পাশে
আসো।
আসতে যেও।
আসে তার আগে যা,
ওই জন্য তো ঘাসের ওপরটা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ না এখানে কাদাটা সেরকম স্লিপ হবে না।
ঘাসের ওপর দিয়ে গেলে কি অতটা এ থাকবে না।
হ্যাঁ
এই মাঝখানে দাঁড়াও।
এই এই দেখ,
হ্যাঁ বাবা
এই দেখ,
পুরোনো জিনিসপত্র আছে, চলো দেখবো।
এগুলো দেখো, দেখবো তো।
বাহ, দেখো না ঘোড়াগুলো কি সুন্দর যায়।
ওকে সব দাঁড় করা
এখানে তুলতে হবে না, ওই সামনে চলো।
সব জায়গায় দাঁড় করে এমনি চলবো।
হ্যাঁ
একদম ঘরে এসে
যেখানে দাঁড়াবো সেখানে এমনি তুলে নিয়ে চ।
বৃষ্টিটা কমেছে এবার,
হ্যাঁ
হ্যাঁ
এগুলো বন্ধ আছে, এবার একটু কমেছে।
ওই একটু কম, মানে জোর হচ্ছে আর একটু আসতে হচ্ছে, ওদের যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
ঘরগুলোতে যাওয়া যায়, তাহলে চলো আমি দেখাই।
sreejoni.
কি জানি,
হ্যাঁ এই ঘরগুলোতে, এই যে এই ঘরটায় আসবো, আসো।
চলো। লাইট জ্বালানো আছে যেন সবাই যা।
sreejoni
হ্যাঁ এটা তো সত্যি খাওয়ার যায়।
ঠাকুর আছে না?
হ্যাঁ এখানে ও এদিকেও আছে জায়গা, না সেখানে যাওয়া যাবে তো?
মানে সমস্ত কিছু যে জায়গার এটা, সেই জায়গার জিনিসগুলো রাখা আছে এখানে। হ্যাঁ ওই যে ওদিক দিয়ে বেরোনো যাবে, আসো।
ও
এখানে অল্প জিনিস আছে, আরো ওইদিকে আরো বেশি জিনিস আছে।
আরো ও এগুলো আছে, দাঁড়িয়ে এগুলো আছে।
কিচ্ছু ধরবি না, এখানে কিন্তু লেখাই আছে don't touch.
না না আমি করবো না, এগুলো রেখেছি, এগুলো
এই যে,
থাকে কেউ গান টান করে।
এই দেখো,
থাকে না কেউ জানে, ওগুলো সাজানো শুধু।
হ্যাঁ থাকে লোক।
এই যে, হ্যাঁ
আচ্ছা দিদেন,
কত সুন্দর আঁকা।
কি সুন্দর আঁকা।
সব এই যে এখানে পড়াশোনা যারা করেছে যারা তারা করেছে।
চলো এটা দেখো,
ওই মানে এটা
এই যে,
এখানে অনেক কিছু আছে।
Shantiniketan তো, ওই যে ঢাক ঢোল যে বাজানো সেই তখনকার হতো।
হ্যাঁ
এই যে
হ্যাঁ
এই তুই সিরিয়াল, এই দিদির সিরিয়ালটা দেখেছো না বাঘা?
হুম হুম
হ্যাঁ এইখানকারই তো সব,
এগুলো
সব।
এই যে,
একটা ধরবা না কিন্তু।
এই Shantiniketan এর শুটিং আছে সব। ওই গ্রামটা আছে, গ্রামটা নাকি
দেখো এখানে সব রান্না আছে।
এই দেখ
আসবে না সত্যি
হ্যাঁ
ভিতরে কত সুন্দর।
ওই না যে ওইখানে করছে,
দেখো এখানে সবকিছু আছে আগেকার যুগে।
ওই পাশে আর কি রান্নাঘর দেখ সাথী ছিল না, ওই দেখ
হুম,
ও রং আছে কি
এটা এটা পুরো গ্রাম, মানে কোন গ্রাম যেন এটা,
মানে গ্রাম দেখাচ্ছে।
হ্যাঁ একটা পুরো
কি
হ্যাঁ
গ্রাম পুরো দেখো আমার
কোন জায়গার গ্রামটা।
কি সুন্দর দেখ।
লেবু তুলসী গাছ,
আরে ইঁদুরে গেল।
এই যে
কই
সব রেখেছে এখানে, সমস্ত কিছু দেখো।
ইঁদুর ধরার।
এই যে এগুলো সবই ছিল আমাদের।
এগুলো সাপুরের মাছের।
এটা মাছের গন্নি, এগুলো মাছ, বাড়িতে এগুলো সবই ছিল।
হ্যাঁ
তোমার কি সুন্দর লাগছে,
সে আগেকার দিনে গ্রামে সবই ছিল।
হ্যাঁ
ওটা ওই রথ, শ্রীকৃষ্ণের রথ।
ধরা যাবে না। বাহ, দেখো আগেকার যুগের উনুন।
হুম, বাংলা। চলো এই পাশে ঢুকি, জুতো খুলে সবাই। হ্যাঁ এই দেখো,
আমি দেখবো এসব বানাচ্ছে, এই যে এগুলো বানিয়েছে দুইজনে।
বানাচ্ছে একটা কিছু
আগেকার যুগে সব বানাতো, ওই যে লিস্ট এগুলো বানাবে, লিস্ট দিয়ে দিয়েছে, মানে যে বানাবে না, মানে
লেখা আছে।
এই যে দুর্গা,
লেখা আছে যে কি।
হ্যাঁ,
আমি ওইটাই খুঁজছিলাম। এই যে দুর্গা ঠাকুর রেখেছে। এই যে গ্রাম।
এই যে
এগুলো হচ্ছে আমাদের দেশে, আর এগুলো হচ্ছে সাঁওতালদের।
বৃষ্টিটা কমে গেছে আর এখন ভাল লাগছে বেশ। দেখো,
কালার তো তেল রং তো সেই জন্য অতটা কালারে হয়নি।
কালারিং তো রামধনুর মতো, ওইটা ভেতরে দেওয়া যাবে না। তবে এগুলো আবার পুরো একটা মানে সিনারিগুলো
চলো চলো চলো।
আর এখন বর্ষা না, ওই আদিবাসীদের তখনকার জামা এগুলো।
বলছে কোন দেশের জামা দেখ,
এই দেখো,
এই দেখো,
হ্যাঁ,
এই দেখো, এগুলো যেগুলো পরে না, হ্যাঁ এটা জাপানে, এই দেখো
জাপান নাকি? জাপান
এটা হচ্ছে ভুটান।
জাপানে, জাপানের লোক।
কি জাপান লেখা আছে?
কি জানি, দেখতে হবে বাইরে গিয়ে।
এটা ভুটান কিন্তু,
তাহলে ভুটানেরই হবে বাইরে,
এই দেশটা দেখে আর কি বললাম, ভুটান দেশ।
তাহলে ভুটানই হবে।
ওইখানে দাঁড়ান,
এই যে
ওইখানে দাঁড় করিয়ে তুল দিদিকে।
কি লেখা আছে?
সিকিম।
সিকিম। হ্যাঁ সিকিম,
হুম,
সিকিম, ওই যে সিকিম।
হ্যাঁ হ্যাঁ, জাপান নয়, সিকিম। সিকিম, ভুটান, ওই একসঙ্গে ওইগুলো
তাহলে তুই যে বললি মনা
আমি দেখেছি এরকম লোকগুলোকেই দেখতে যা।
আছে। গেছি
এটা কি লেখা?
বিহার, এই যে
বিহার।
বিহারের লোকগুলো।
বিহার।
এইটা বিহার, এখানে সব বিহার।
চলো হ্যাঁ
কি সুন্দর, আমার সব এই ছবিগুলো দেখে খুব সুন্দর লাগছে।
বিহারি কি আছে দেখি।
সব ঝাড় যাওয়া যাবে তো?
যা।
বাবা,
এখানে আবার করা, এখানে আবার অনেক কিছু করা।
সাজিয়ে রেখে আর
হ্যাঁ, তিনটে আছে ওখানে, তিনটে জিনিস, এগুলো কিচ্ছু ধরা যাবে না,
এখানে এগুলো রাখছে।
আলপনা।
ওইগুলো যাওয়া।
ওইদিকে যাওয়া যাচ্ছে না।
এটা রান্নাঘর।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে জাতি।
আসো মা।
আসো না তুমি দেখো রান্নাঘর।
এই মনা, এইটা জাতি, জাতিটা আগে ডাল চাল সব গুঁড়ো
হ্যাঁ, যাকে চিনি আমি, কিন্তু এরকম আমি দেখিনি।
হ্যাঁ,
করতো।
ওই দেখো গোবর রাখা আছে ঝুড়িতে।
গোবর
ঘুটো ঘুটো,
ঘুটো ঘুটো রাখা আছে,
ঘুটে ওটা গোবর না।
গোবরের ঘুটো।
গোবরের এইটা হয়ে যায়
এই যে বিহার,
জালি আছে মাছ ধরা, জালি আছে মাছ ধরা।
জাতি আছে।
উনুন আগেকার যুগে।
এটা বিহার।
এগুলো ধরা যাবে তো দিয়ালগুলো?
এটা বিহার কি করে বলে, এটা তো বিহার হতে পারে না।
ওইখানেও যাওয়া যাবে তো?
আচ্ছা, ওই পাশেও যা।
রান্না
এখানে পাখা চলছে কেন?
তাঁত রয়েছে দেখ,
হুম,
ও দেখো
সেরম সেরম কিছু নেই খুব একটা।
হ্যাঁ,
এইদিকে ওখানে তাঁতের আর কি কাপড় দেখাচ্ছে এখানে।
কাপড় বানাই যে শাড়ি।
এইদিকে দেখ অসমের কাপড়।
হ্যাঁ, এই যে
ওইখানে আবার নাচ করছে না, ওখানে নাচ করছে।
ওখানে তাঁত বোনা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কিছু বানাচ্ছে মাসি, দেখো।
হুম, ও তো ওদের নাচ করছে আর ওরা ওইগুলো বানাচ্ছে।
হ্যাঁ, কিছু বানাচ্ছে।
হ্যাঁ,
এদের শাড়ি তৈরি করে,
হ্যাঁ, এগুলো দিয়ে।
তাঁত বোনে। হুম,
মণিপুর।
আসাম, আসাম, এটা ঝাড়খণ্ড, তাই তো?
ঝাড়খণ্ড, চলো ঝাড়খণ্ডে যাওয়া যাক। হুম,
যা
মাসি আসল ছবি
ওই যে আগুন দেখা যাচ্ছে,
কই?
ঝাড়খণ্ডের কালচার এই যে,
রান্না করতেছে, ওই যে রান্না করতেছে, খড়ি দিয়ে লাইট দিছে, ওই লাইট।
হ্যাঁ, এখানে ভেতরে যাব।
এটা দেখো, তাকাও দেখি, তাকাও তাকাও।
হ্যাঁ,
খুলে গেছে, এই পোলা খুলে গেছে, রান্না করতে
এই তুই ওই ভিতরে ঢুকিস না,
রান্না খড়ি দিতে দিতে কলাটা খুলে গেছে।
কেন? কি হবে?
ওই যে ভিতরে ঢোকার নেই, বাইরে আয়।
তা
ওই যে কিন্তু একটা লাইট দিছে সুন্দর করে।
হ্যাঁ,
ওটা ওটা মানে আগুন চলছে, যে জালকে ভাত করছে, রান্না হচ্ছে, সেই আগুনটা
হ্যাঁ,
হুম,
দেখাচ্ছে।
এই দিয়ে দাদা কি ভালো
সরো, ওই এদিকে
এই দেখো,
বাবা, আগে মানুষ এই দেখেন
দেখতে পারলাম। আমি যাবো ওইখানে, আমি একটা ছবি দেখলাম, দুটো ছবি।
চলো মণিপুর ঘুরে আসি।
আমি যাচ্ছি।
যাচ্ছে আগে ছবি।
রাজার পোশাক,
মণিপুর,
হ্যাঁ,
রাজার পোশাক
ইয়েস,
দেখো,
ও ব্যথা।
এই দেখো রাজার জিনিস, রাজার পোশাক সব আছে। খুব ভালো লাগছে।
এই যে মণিপুরে নাচ হয় এরকম, মণিপুরের ড্রেস, এই যে
মণিপুরের। হ্যাঁ,
এই দেখো, এই যে মনে করে এরকম চার কোনার মতো করে।
মণিপুরের ড্রেস। হ্যাঁ, এইরকম মণিপুরের ড্রেস নাচে,
এই যে এখানে আবার এরকম দেখো, এখানে দুইজনকে বানিয়েছে।
কি সুন্দর দেখতে।
আমি যাবো ভেতরে,
হুম,
কি সুন্দর দেখ জবা ফুলগুলো।
আমি সবগুলোতেই যাবো ভেতরে।
যা
আমার ভয় করে।
ত্রিপুরা।
ও দেখো এখানে ঠান্ডা, এই করছে তালি।
ওটা ধান করতাম ধান।
ভিতর অবস্থা খারাপ। যাবো
যাও।
এখানে বেশি কিছু নেই। ওই দেখো,
ত্রিপুরার যে এইসব ঢাক, ত্রিপুরার ড্রেস দেখো, ওখানকার মানুষের ড্রেস, ওই যে পরে আছে
হ্যাঁ
এই যে দেখো ড্রেস, এই যে ড্রেস, এই যে ড্রেস।
জামা, এই আর কি। হ্যাঁ, ওখানে ড্রেস মানে ওরা ওদের দেশে মানুষরা কেমন করে পরে সেইটা দেখাচ্ছে।
সেইটাই দেখাচ্ছে এখানে। এই যে
হ্যাঁ না মানে ওরা যে যে ড্রেসগুলো পরেছে সেই ড্রেসগুলো সব এখানে রাখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আন্দামান,
ও এমন একটা আস্তানা এটা।
ওই যে আন্দামান। চলো, কত ছোট দেখো আন্দামানটা।
চলো, এটা ছোটই।
মনে
চ।
ঘরে যাওয়া যাবে তো?
হ্যাঁ এই দেখ
ও এগুলো কি পড়েছে? নৌকো আছে ওখানে।
এখানে আদিবাসী দেখ, এই যে এই হলো আদিবাসী,
আন্দামানে।
এটা
হ্যাঁ
এই যে এরা হলো
আদিবাসীর জায়গা।
আন্দামান তো সমুদ্র।
আদিবাসী, তখনকার এরম ভাবে তাদের জামা কাপড়,
হ্যাঁ
ওরা শিকার করতো আর খেত
হ্যাঁ
কি বানাচ্ছে ওখানে?
আদিবাসীরা।
কি বানাচ্ছে? এগুলো সব বালি।
ওদের মানে দেশ আছে দেখ।
এগুলো তৈরি করতে এই যে।
চলো
যা তোরা উপরে যা সিঁড়ি দিয়ে।
আর বাবা আমি উঠতে পারবো না, সিঁড়ি
উঠতে পারবে
ও দেখো ওই ভিতর দিয়ে,
পেরিয়ে দিয়ে।
কাঠে এই আছে তো ধরা।
হ্যাঁ উঠতে পারবে, যাও। ওইখানে খুলে দাও জুতো। হ্যাঁ
কি বলছে?
উঠে যা, উঠে যা, দুজনে উঠছে।
ওইখানে বাস।
ওইটা পুকুর দেখ, ধরে বেড়াচ্ছে,
তোমরা ওইখানে দাঁড়াবে, হ্যাঁ আমি ছবি তুলে দেবো।
দেখছিস? ঘুরে বেড়াচ্ছে ঢোল।
দাঁড়া বাপু, আগে উঠতে দে। আয় এদিকে আয় মানা।
আমার মাসি যাবে। এটা
ওই ঘুরছি তাও অর্ধেক বন্ধ মিউজিয়াম তবে বৃষ্টি প্রথমে, এখন একটু বৃষ্টিটা বন্ধ হলো।
Shantiniketan তো আর একটা ছিল।
মিউজিয়াম।
ঢালাই দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁশের
তার ইসে বাঁশ দিয়েছে, মানে এগুলো ই করেছে।
সিঁড়ি এই যে।
মানে ওই দেশে এইরকম সেইটা দেখাচ্ছে।
হ্যাঁ
নিচে কোনো মানে এগুলো গাছের ওপরে করা, এগুলো গাছ থাকে গাছের গুড়ির ওপরে করা, সেইটা দেখাচ্ছে।
আসল গাছ না এগুলো, এগুলো নকল গাছ। মাসি এরকম করে কেন?
ডিজাইন করেছে, বুঝেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না বিশ্বাস করেছি আমি
এইগুলো যে পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে।
তো করছো না তো।
বাবা কথা ভয় লাগে কি?
চলো চলো চলো, বাড়ি যাবো, চলো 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 চলো, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ল পাপা আর এখানে গ্রামে আগেকার দিনে।
বৃষ্টি অনেক মানে এখন কমে গেছে, তো এখন আমরা একটু ঘুরতে পারলাম অল্প একটু।
আমাদের দিকে না, হ্যাঁ
আর বেশিরভাগ সব কিছুই বন্ধ হয়ে গেছে এখন। আজকে বৃহস্পতিবার, জানতাম না যে আজকে মিউজিয়ামটাও বন্ধ। Sreejoniটাই একটুখানি ঘুরতে পারলাম, তাও প্রথম প্রথম বৃষ্টি ছিল, খুব ভিজে গেছি আমরা।
এখান থেকে
এই যে,
ঢেকি বলে, ওই যে ধান ভরছে, ওই যে বসে আছে উনি ধান দিচ্ছে, আর উনি যে দাঁড়িয়ে আছে পা দিয়ে দিয়ে এরম
হ্যাঁ আমরা কত গেছি যে পিঠের সময়।
ধান পাট ওইগুলো।
করে ঢেকি মারছে।
জয় রাধার প্রেমে হয়ে বিভরা, থাকবো মগন না না না, ছেড়ে দেব না, তোমার হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না, আপন করে রাখবো, যেতে দেব না।
গান করতে চলে গেছিস?
আর কি সুন্দর।
কোথায় সব বাড়ি আপনাদের?
কাদা। আমার আইডি কার্ডটা দিয়ে দিও সুমন আগে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমার মাকে বলছি।
আমার পায়ের অবস্থা খারাপ।
হর হর মহাদেব। শিবতলা।
কিরকম ছিল জায়গাগুলো।
হ্যাঁ মাটি ছিল তো আগে।
হ্যাঁ,
এটা নতুন করেছে।
ওইখানে রেখে খাবে।
গরম গরম পেঁয়াজি আমরা খেয়ে নিচ্ছি এখন।
গরম গরম পেঁয়াজি ভালো লাগে খেতে,
হ্যাঁ
ঠান্ডা অত ভালো লাগে।
এটা খাই না আগে, তারপরে চালাই।
একটু পেঁয়াজি খেয়ে নিচ্ছি আমরা। নতুন ব্রিজটা,
কালকে কেন যাবে?
কোথায়?
পাঁচ পাঁচ ধরার জন্য, এই করার জন্য ওখানে
আমাদের নতুন ব্রিজ, তাই না শোনা? নতুন ব্রিজ তো দেখো চালু হয়ে গেছে এখানে নতুন ব্রিজটা আমাদের। চলো, বৃষ্টি পড়ছে কি?
এই সাবধান।
মনে হয় গাড়ি নিয়ে এসছে, গাড়ি এখানে রেখে মাঠ।
এসো না এদিকে দেখা।
আমাদের এখানকার নতুন ব্রিজ যেটা চালু হয়ে গেছে, তাই আমরা একটু ঘুরতে এসেছিলাম। নাইস, বৃষ্টিও পড়ছে। চ,
আমি দেখ
এই লাইটগুলো জ্বালায় রাতে?
হ্যাঁ, না চললে রাস্তা দিয়ে চলবে কি করে?
দাঁড়াও, বেশি দিন চলবে না এই লাইট।
অ্যাক্সিডেন্ট করবে। চলো।
এটা এখন এই সাইডটায়, এই দেখো। তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, আর আমার মা এখানে এখন রান্নাঘরে ঢুকে গেছে, রান্না বান্না করছে। আর এখানে একজন এই যে পড়তে বসেছে, তাই তো? সবাইকে টাটা বলে দাও,
টাটা।
বলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
Good night.
Good night.